কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দ অর্থাৎ আগত এই যে শুভ নববর্ষ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বৈদিক জ্যোতিষ মতে 1432 বঙ্গাব্দ অর্থাৎ বাংলার এই শুভ নববর্ষের রাজা হচ্ছেন বৃহস্পতি, মন্ত্রী হচ্ছেন সূর্য এবং জলাধিপতি হচ্ছেন বুধ, শস্যাধিপতি হচ্ছেন শনি মহারাজ, আপনাদের রাশির অধিপতি। এর সাথে সাথে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি দেখেন নিউমারোলজি ওয়াইজ 1432কে যোগ করুন, করে সিঙ্গেল ডিজিটে আসুন, দেখবেন নাম্বার 1 হবে। 1 + 4 + 3 + 2 = 10, that means 1 + 0 = 1। অর্থাৎ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এ বছরটির মালিক হচ্ছেন সূর্য, অর্থাৎ রবি গ্রহ। এবার আপনাদের ক্ষেত্রে এই ভিডিওটি কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ? প্রথমত sade sati র অন্তিম চরণে, শনি মহারাজের যে sade sati র অন্তিম চরণ, সেখানে আপনারা প্রবেশ করেছেন। এর সাথে সাথে খুব সম্প্রতি কিন্তু আপনারা মুক্তি পেয়েছেন গ্রহণযোগ থেকে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শুক্র এতদিন বক্রী ছিল, বর্তমানে মার্গী হয়ে তিনি উচ্চস্থ হয়েছেন। পিশাচ যোগ কিন্তু আপনাদের এখনও চলছে। আর এবছর তিনটি মেজর প্ল্যানেটস রাহু, কেতু, বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আর এখান থেকে একটানা 8 বছরের জন্য বৃহস্পতি অতিচারী হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনুন। জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আমরা বিস্তারিত আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকারের নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং শনি মহারাজ, গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই এপ্রিল অর্থাৎ 1432 বঙ্গাব্দের পয়লা বৈশাখ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে চতুর্গ্রহী যোগ থাকছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, বুধ রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ। এখানে শুক্র উচ্চস্থ হয় 15ই যে এপ্রিল পয়লা বৈশাখের দিনই শুক্র উচ্চস্থ হয়েছে এবং মার্গীও হয়েছে।
আর সূর্য কিন্তু গ্রহণ দোষ থেকে মুক্তি পেয়ে আপনাদের থার্ড হাউসে গোচর করেছেন। পুরো বৈশাখ মাস জুড়ে তিনি এখানেই থাকবেন মেষ সংক্রান্তি ঘটিয়ে। বৃহস্পতি 14ই মে পর্যন্ত আপনাদের সুখভাবে গোচর করবেন, তারপর কিন্তু তিনি প্রবেশ করে যাবেন আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চম ভাবে এবং সেখানে তিনি থাকতে চলেছেন বেশ কয়েক মাস। এবছর বৃহস্পতি অতিচারী হচ্ছেন, তার মানে বছরে সাধারণত বৃহস্পতি একবার রাশি পরিবর্তন করে, কিন্তু এবছর বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু সম্পাদিত হতে চলেছে আমাদের জীবনে। এ বিষয়ে আমরা ইয়ারলি রাশিফল 2025, বাৎসরিক রাশিফল 2025 আমরা ডিসেম্বর মাসে আপলোড করেছিলাম আমাদের চ্যানেলে। সেখানে যে যে ভবিষ্যৎবাণী আমরা করেছি তার মধ্যে কতটা বাস্তবায়িত হয়েছে আপনারা একবার যান চ্যানেলে, অলরেডি 4 মাস হয়ে গিয়েছে, একবার চেক করুন কতটা খেটেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রাশিফল বা এই প্রতিবেদনটাও আপনাদের জন্য কতটা খাটতে চলেছে। আর আপনারা চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করুন ইয়ারলি রাশিফল 2025, অথবা আই বাটনে আমরা লিঙ্ক কিন্তু দিয়ে থাকি। দেখুন, মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আপনাদের ষষ্ঠভাবে থাকছে, কেতু কিন্তু আপনাদের কোথায় অবস্থান করছে? আপনাদের অষ্টমভাবে। গুরুত্বপূর্ণ পরিবর্তন যে রাহু 18ই মে কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের ফার্স্ট হাউসে আসবে, আর কেতু আপনাদের সপ্তমভাবে গোচর করবে। sade sati র অন্তিম চরণ আপনাদের ক্ষেত্রে চলছে। প্রথমেই আমরা ইনজিস্ট শর্টে জেনে নেব যে বছরটি আপনাদের কেমন অতিবাহিত হবে, খুব সরল ভাষায়। তারপর ট্রানজিটের চার্ট ধরে আলোচনা করব অন্তিম পর্যায়ে প্রতিকার। 1432 বঙ্গাব্দটি আপনাদের জন্য কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভাগ্যমিটার আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকতে চলেছে। আপনার নীতি আদর্শ এগুলি যাতে হার না মানে, এদিকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন, কার্তিক মাসের পর থেকে কিন্তু আপনাদের আয় ইনকাম নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা বাড়তে চলেছে এবং মনের মধ্যে সর্বদাই আপনার একটা ক্রিয়া কাজ করবে যে কিভাবে আয় ইনকামকে বৃদ্ধি করা যায়, কিভাবে আর্থিকভাবে সম্পন্ন একজন ব্যক্তি হওয়া যায়, কিভাবে অতিরিক্ত অর্থ উপার্জন করা যায়, সেই অনুযায়ী কর্ম করার প্রচেষ্টাও কিন্তু আপনাদের মধ্যে বাড়বে। কোনো না কোনো প্রতিযোগিতায় যুক্ত যদি আপনার বা কম্পিটিশনে যদি জয়যুক্ত হন, সেখানে আপনারা জয়লাভ করতে চলেছেন। তবে শত্রুদের সংখ্যাও কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে, তারা আপনাদেরকে ক্ষতি করবার চেষ্টা কিন্তু করতেই পারে। আর এ সময় কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি করার জন্য যথেষ্ট সুযোগ আপনারা পাবেন। কর্মক্ষেত্রেও শত্রুর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ফেমাস হতে চান, তাদের জন্য বছরটি অভূতপূর্ব, অতুলনীয়। তবে বিনা অর্থ ব্যয়ে আপনি কতটা কি পাবেন সেটা আপনাকে কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। আমি তো আপনাদেরকে বলবো এবছর একটু কৃপণতা আপনাদের মধ্যে দেখা যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বছরটি এক প্রকার মধ্যম প্রকৃতির। বিলাসবহুল কোনো দ্রব্য আপনারা হয়তো ক্রয় করতে পারেন, যার কারণে খরচ আরও বাড়তে পারে। উচ্চ চিন্তা ভাবনা বা সঠিকভাবে আপনি আপনার বলকে যদি প্রয়োগ করতে পারেন সঠিক স্থানে, সঠিক পদ্ধতিতে, সঠিক কারণ হেতু, সঠিক ব্যক্তির সামনে সফলতা আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে। আলসেমি করলেই কিন্তু ক্ষতি।
এই বছরটিতে আপনারা অবশ্যই নিজেদের আর্থিক শ্রীবৃদ্ধি করতে সক্ষম হবেন। যারা শিল্পকলা, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের সাথে যুক্ত, এবছরটি তাদের জন্য এক প্রকার বেশ। সঞ্চয়ের দিকে আপনাদের মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। কোনো একজন পথপ্রদর্শক বা মেন্টর আপনারা পেয়ে যাবেন, যিনি আপনাদেরকে আপনাদের উন্নতির জন্য, আপনাদের উন্নতির পথকে অনেক সুগম এবং ত্বরান্বিত করতে চলেছেন। আপনি আপনার গুণগত মানকে বৃদ্ধি করতে সক্ষম হবেন। স্বাস্থ্যগত দিক থেকে খুব বড় সমস্যা কিন্তু দেখা দিচ্ছে না, তাই মানসিক উৎকণ্ঠা কিন্তু বাড়তে পারে। পরিবারে কোনো ঝড় হয়তো আসতে পারে, একটু সাবধান আপনাদেরকে থাকতে হবে। পড়াশুনো বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি এক প্রকার ঠিকঠাক। কার্তিক মাস পর্যন্ত, জ্যৈষ্ঠ মাস থেকে কার্তিক মাস, এই সময়টিতে অবশ্যই শিক্ষাক্ষেত্রে ভালো ফলাফল আপনারা প্রদর্শন করতে পারবেন। তবে এ সময় অবশ্যই কার্তিক মাসের পর কিন্তু আপনাদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়যুক্ত হতে পারেন। ভালোবাসার জন্য সম্পর্ক আপনাদের ক্ষেত্রে আসতে পারে। যারা প্রেমে পড়েননি তারা প্রেমে পড়তে পারেন, কাউকে প্রেমের প্রস্তাব আপনারা দিতে পারেন, সেখানেও সফলতা পেতে পারেন। আর তবে হ্যাঁ, প্রিয় মানুষটির কাছে অতিরিক্ত নির্ভরশীলতা যেন প্রদর্শন করতে যাবেন না। আর বিবাহিত জীবনে কিন্তু এ সময় একটু দ্বিধাগ্রস্ততা আপনাদের মধ্যে বাড়তে পারে। পার্টনার নিয়ে বা পার্টনারদের মধ্যে ধার্মিক চিন্তাভাবনা কিন্তু এ সময় একটু বৃদ্ধি পেতে পারে। আধ্যাত্মিক চিন্তা, অনেকেই কিন্তু আপনাদের মধ্যে দীক্ষা নিতে চলেছেন। শরীর স্বাস্থ্যের, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। বিজনেসম্যানদের সময় সুযোগ এক প্রকার মধ্যম প্রকৃতির থাকবে। এই যে কোনো ধরনের ব্যবসা যাই আপনি করুন না কেন, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। এবং স্টক মার্কেটে যদি আপনারা যান তাহলে কিন্তু খুব ভাবনা চিন্তা করে যাবেন, তা না হলে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা পরিলক্ষিত হচ্ছে। কার্তিক মাস থেকে আপনারা কোনো প্রকার এজেন্সি বা পরিষেবা যদি শুরু করতে চান, শুরু করে দিন। আপনারা অবশ্যই সার্ভিস ওরিয়েন্টেড কাজ করলে কার্তিক মাসের পর আপনারা বেশ মোটা অঙ্কের আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। আর যারা বড় কোনো বেতনে যুক্ত আছেন তারা ছোটোখাটো কোনো কর্ম আপনারা হয়তো করতে চাইবেন না। তবে অর্থের দিকে না তাকিয়ে আপনার স্কিল সেট, আপনার রেপুটেশনকে আপনার বেশি সময় প্রাধান্য দেওয়ার প্রয়োজন আছে। যারা সেলফ রিলায়েন্স আছেন, সেলফ রিলায়েন্ট আছেন, নিজের জগৎকে আপনারা আরও বেশি মজবুতি প্রদান করতে চলেছেন, তবে সফলতা পাবেন। এর কারণে শত্রুর সংখ্যাও কিন্তু বাড়বে, নতুন নতুন যোগাযোগও আসতে চলেছে। সময় সুযোগে সদ্ব্যবহার করুন। এ সময়টিতে অর্থগত ব্যাপারে আপনারা দুর্দান্ত ফলাফল পাবেন, নিজেকে নতুন নতুন উচ্চতায় আপনারা নিয়ে যেতে পারেন। আর আর্থিকভাবে নিজেকে কিভাবে উন্নত করবেন এই ভাবনা চিন্তাটাই তো এই বছর আপনাকে কুরে কুরে কিন্তু খাবে। একই সাথে দেখুন, sade sati অন্তিম চরণে আপনারা প্রবেশ করেছেন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখতে হবে, নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে, রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস, এই কয়েকটি ব্যাপারে। কারণ শনি মহারাজের তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের ফোর্থ হাউসে থাকছে। শনি রাহুর পিশাচ যোগও কিন্তু আপনাদের 12th হাউসে থাকছে 18ই মে পর্যন্ত।
18ই মে পর্যন্ত মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংসের দিকে জ্ঞান দিন, নজর প্রদান করুন, শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন, মেজাজকে ঠান্ডা রাখুন। হুটহাট করে রেগে যাচ্ছেন আপনারা, রাগকে কন্ট্রোল করবার চেষ্টা করুন, হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার চেষ্টা করুন। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর যদি সঠিক ওয়েতে মানিকে ম্যানেজ করতে পারেন তো কিছু অর্থও কিন্তু উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। সাহস, পরাক্রম 100% কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের ফিফথ হাউসে গোচর করবে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের লাভভাবের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখবেন। তাহলে 14ই মের পর থেকে আপনাদের লাভের মাত্রা বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। এর সাথে সাথে কিন্তু বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, পৈতৃক সম্পত্তির থেকে উপকৃত হতে পারেন, হায়ার স্টাডিজে সফলতা আপনাদের আসতে পারে, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন, অনেকের নাতি নাতনিদের কাছ থেকেও প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, সফলতা এগুলিও কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। তবে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগত 1.5 বছরের মধ্যে আমরা ডিভোর্সের মতো ঘটনাও ঘটতে দেখব। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আমরা আইনি জটিলতাতে ফাঁসতে দেখব, লোনে জর্জরিত হতে দেখব এবং আমরা এও পরিলক্ষিত করব পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বৃদ্ধির যোগ। হয়তো বা মাঝে মাঝে আপনাদের মনে হবে যে ভাগ্য হয়তো পূর্ণ সঙ্গ দিয়ে আপনাদের উঠতে পারছে না। তবে হ্যাঁ, আপনাদের শ্বশুর শাশুড়ির সাথে যে সমস্যা হচ্ছিল, যে অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার যে প্রবণতা, সেখান থেকে এবার আপনারা রিলিফ পেতে চলেছেন। ধীরে ধীরে পরিবার পরিজনদের সাথে সম্পর্কের উন্নতি আপনাদের হবে, ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়বে, এই পজিটিভ আউটকামগুলোও থাকছে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, তাহলে তাদের কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। দেখুন 4, ড্রাইভার নাম্বার 4 মানে কি? যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম। 7 মানে 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম। 8 মানে 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা অবশ্যই শনি মহারাজের যে প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন জয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম, এটি প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। না পারলে অন্তত পক্ষে আপনারা যতবার পারেন ততবার তো করুন, 21 বারের অন্তত বেশি করুন, লাভান্বিত হবেন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। আর শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস বেশি পরিধান করুন। আর ভুলেও কালো রঙের জিনিস কাউকে দান করবেন না। শুভ কর্ম যা করতে চান 50 থেকে 55-এর মধ্যে করুন। অর্থাৎ ধরুন একটা 50 থেকে একটা 55, দুটো 50 থেকে দুটো 55, তিনটে 50 থেকে তিনটে 55, 12টা ঘন্টার 50 থেকে 55, এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত শুভ পরিগণিত কিন্তু হতে চলেছে।
এর সাথে সাথে আপনারা যদি পারেন তাহলে রেগুলার একটা করে ছোট সবুজ এলাচ খান, নীল রঙের একটা গণেশ মূর্তি বাড়িতে এনে বাড়ির উত্তর পূর্ব কোণে রাখুন এবং বুধবার করে 5টি দুর্বঘাস গণেশজিকে অর্পণ করতে ভুলবেন না। প্রত্যেক দিন অন্ততপক্ষে 5বার করে গণেশজির উদ্দেশ্যে বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ। এছাড়া একটানা 108 দিন যে কোনো শুক্রবার থেকে শুরু করে আপনারা স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর বা ইত্তার দিয়ে আপনারা স্নান করুন। Regular perfume body spray use করুন। বুধবার সবুজ ড্রেস পরুন এবং শুক্রবার করে হোয়াইট পরুন। আর যারা মহিলা আছেন তারা 7টা শুক্রবার নিরামিষ খেয়ে লক্ষ্মীর ঘটের সামনে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। বৃহস্পতিবার নয় কিন্তু শুক্রবার। হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, সময়ের কাজ সময়ে করুন, পরসমালোচনা পরচর্চা ত্যাগ করুন। দেখবেন এই sade sati চলাকালীনও রাজা বা রানীর ন্যায় হালে আপনারা থাকতে চলেছেন। কর্মফলদাতা শনি মহারাজকে নীলা পরে বা পীতাম্বরে নীলা পরে বা শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে কিন্তু সন্তুষ্ট করা যাবে না, কর্মের মাধ্যমেই করতে হবে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুপূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন তবেই কর্মের ফল পাবেন, তাবিজ কবচ মাদুলি পাথর কিন্তু নয়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করব।